চীনে বিশ্বের সর্বোচ্চ সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে। দীর্ঘ তিন বছরেরও বেশি সময় ধরে নির্মাণ কাজ শেষে রোববার সেতুটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। দক্ষিণাঞ্চলীয় গুইঝো প্রদেশে নির্মিত এই সেতুটি ছশো পঁচিশ মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে। নদী ও গভীর গিরিখাতের উপর নির্মিত হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতু ভেঙে দিয়েছে একই প্রদেশের পাঁচশো পঁয়ষট্টি মিটার উঁচু বিপানজিয়াং সেতুর রেকর্ড। উদ্বোধনী দিনে সম্প্রচারিত ড্রোনের ফুটেজ দেখা যায় যে নীল রঙের বিশাল সহায়ক টাওয়ার মেঘের আড়ালে আংশিকভাবে ঢাকা অবস্থায় সেতু ওপর দিয়ে চলছে যানবাহন। অনুষ্ঠানে বিপুল সংখ্যক কর্মকর্তা, প্রকৌশলী ও স্থানীয় মানুষ উপস্থিত থেকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হন। গুইঝো প্রদেশের পরিবহন বিভাগের প্রধান জাং ইয়ন জানান, সেতুটি চালু হয় দুই পাশের মানুষের যাতায়াতের সময় দুই ঘণ্টা থেকে নেমে এসেছে মাত্র দুই মিনিটে। এর ফলে শুধু আঞ্চলিক পরিবহন সহজ হয়নি, বরং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নেও নতুন গতি সঞ্চার হয়েছে। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়ার তথ্য অনুযায়ী প্রায় এক হাজার চারশো বিশ মিটার দীর্ঘ সেতুটির প্রধান স্প্যান পাহাড়ি এলাকায় নির্মিত বিশ্বের বৃহত্তম স্প্যানের সেতু হিসেবে নতুন রেকর্ড করেছে। উল্লেখযোগ্য বিষয় হল, এ প্রদেশেই বিশ্বের সর্বোচ্চ একশো সেতুর প্রায় অর্ধেকই অবস্থিত। তবে উপত্যকা থেকে উচ্চতার বিচারে হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতুই এখন বিশ্বের সর্বোচ্চ হলেও কাঠামোগত উচ্চতায় এখনও রেকর্ড ধরে রেখেছে ফ্রান্সের বিখ্যাত মিলো ভায়াডাক্ট, যার উচ্চতা তিনশো তেতাল্লিশ মিটার।